হিন্দুদের নিয়ে, হিন্দুদের জন্য Hindu Lives Matter. নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন।
নমস্কার viewers, Hindu Lives Matter YouTube চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ। আশা করি পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমরা এই লাইভটি করতেছি বাংলাদেশের টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলায় পাথরাইল গ্রামের শ্রী শ্রী বাবা লোকনাথের আশ্রম প্রাঙ্গণে। এখানে আমাদের সাথে উপস্থিত আছেন সেই শ্রী শ্রী বাবা লোকনাথ আশ্রমের সভাপতি rupok das টাঙ্গাইল থেকে। এই গত শনিবারে অর্থাৎ জানুয়ারির 2 তারিখে এই মন্দিরটির কিছু জায়গা চিহ্নিত সন্ত্রাসী এবং ভূমিদস্যুরা দখলের পায়তারা করেছিল। আমরা আজকে সেই মন্দিরের সভাপতি rupok das, বাবু রূপক দাসের সাথে কথা বলবো যে ওই দিনের ঘটনাটা কি হয়েছিল। তার আগে আমি বলে রাখি যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে মানে এখন এই মন্দিরের জায়গা, দেবত্ব সম্পত্তি দখলের একটা মহোৎসব পড়ে গেছে বিভিন্ন জায়গায়। আপনারা প্রায় প্রতিদিনই সংবাদ পাচ্ছেন যে ভূমিদস্যুরা, ইভেন কেউ কেউ অনেক প্রভাবশালীরাও, ইভেন কি কোনো কোনো সিটির মেয়রের আত্মীয় স্বজনরাও এই মন্দিরদের সম্পত্তি দখলে বেপরোয়া হয়ে উঠেছে। আমরা সেই ব্যাপারে কথা বলবো। এখন আমাদের সাথে উপস্থিত আছে rupok das। বাবু rupok das, আপনি কেমন আছেন?
জি দাদা নমস্কার, ভালো আছি। আপনি কেমন আছেন দাদা?
আচ্ছা, আমি ভালো। তো আপনি তো এই বাবা শ্রী শ্রী বাবা লোকনাথ আশ্রমের একজন সভাপতি, তাই না?
জি জি জি, সভাপতি।
তো এই মন্দিরটা কবে হয়েছে?
মন্দির মন্দির হয়েছে 8-10 বছর।
8-10 বছর। আচ্ছা, আপনি একটু মন্দিরটা আমাদেরকে একটু দেখান প্লিজ।
জি জি অবশ্যই।
আচ্ছা, ওকে, thank you. আচ্ছা, আমি একটা এই আপনাদের সাথে একটা লাইভ একটা শেয়ার করব ভিডিও। গত 2 তারিখে আমরা দেখেছি সেই লাইভ ভিডিওটা, সেটা দেখেই আমি আপনাদের সাথে যোগাযোগ করেছি যে কিভাবে এই ঘটনাটা কি। তো আমরা সেই লাইভ ভিডিওটা দেখাচ্ছি এখন একটু, আপনারা দেখেন।
জি
এই যে এইখানে
হ্যালো, আচ্ছা আপনারা সবাই দেখছেন এখন পাথরাইল মন্দির, লোকনাথ মন্দিরে জায়গা ভাঙচুর করে ওনারা এগুলো করছে। মাত্র পুলিশ আসছে, এসে ওনাদের বলে গেছে যে ভাঙচুর করবেন না, জায়গা দিবেন না। ওনারা পুলিশের কথা অমান্য করে এটা করছে। আপনারা যারা যারা আছেন আপনারা সবাই দেখতে পাচ্ছেন এগুলো ওনারা করছে। ভালো করে দেখেন, পুলিশ এসে না করে গেছে, তারপরে ওনারা এটা করছে। আর র্যাব ফোন দেওয়া হয়েছিল, র্যাবের কাছে বলা হয়েছে, র্যাবরা বলেছে পুলিশের কথা বলতে। তো পুলিশের কথা বলার পরে পুলিশের কথা না শুনে ওনারা এসব করছেন। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, দেখুন ভালো করে এগুলা কি করা হচ্ছে। এই জায়গা নিয়ে মামলা চলছে, এইসব মামলা করার পরে ওনারা এইসব করছে। আপনারা খুব ভালো করে কাজ শুরু করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, সবাই খুব ভালো করে দেখুন। আসেন, এগুলো দেখুন আপনারা, দেখুন আপনারা, দেখুন।
তো যাই হোক, এই যে আমরা দেখলাম যে এইখানে একদল ভূমিদস্যু এই জায়গাটি দখল নেওয়ার চেষ্টা করতেছে এবং এইটা আপনাদের মন্দিরের জায়গা। তো আপনি ওই দিনের ঘটনাটা একটু বলেন এবং এটা কারা করেছিল প্লিজ।
জি, এটা আপনার আব্দুল আজিজ। আব্দুল আজিজ এই জায়গার ভিতরে এসে আপনার ওই আমাদের যে সীমানাটা ছিল, যতটুকু এই মন্দিরের আমাদের যে মানে ক্রয়কৃত সম্পত্তির উপরে আমাদের নিজস্ব অর্থায়নে এই মন্দিরটা।
হ্যাঁ
আপনি দেখেন আমাদের এই যে এই পাশ থেকে এই যে ওয়ালটা আছে না, এই রাস্তার এই পাশ থেকে আমাদের 9 9 18 ডিসিমল কিনা বাপ কাকার কেনা এই 18% জায়গা।
হ্যাঁ
18-র পরে 5 বছর 7 বছর, মানে 7 বছর 5 বছর আগে 3 আর 2 বছর আগে 3, এই সীমানাটা কেনা এই অংশ 3 3 6, এই হচ্ছে 24। আমাদের এই জায়গাটা ছিল এই জায়গা থেকে এই বেড়ার লাস্ট মাথা, এই জায়গা থেকে আমাদের এই সীমানাটা ওই যে ঘরের কানি পর্যন্ত এইদিকে সম্পূর্ণই আমাদের বাউন্ডারি ছিল, টিনের বেড়া ছিল এই দিক দিয়ে।
হ্যাঁ।
এই বেড়াগুলি ভেঙে সে ওই জায়গায় ই করছে। তারপর পুলিশ এসে বাধা দেওয়ার পরেও পুলিশের সামনে তারা কাজ করছে, তারপর পুলিশ নোটিশ করার পরেও তারা এই জায়গায় আরো মাটি ফালায়।
আচ্ছা, তারা কি বলতে চাচ্ছে যে এটা তাদের জমি নাকি?
জি, তাদের জমি, সে ক্রয় করছে, তাকে এর আগে
তাদের কি কোনো কাগজপত্র আছে?
কাগজপত্র একটা দেখাইছে, ওইটা আপনার এক মাস আগে রেজিস্ট্রেশন করা, এক মাস আগে নাকি সে কিনছে।
আচ্ছা।
আর এর আগেও এই আজিজ আপনার একটা ঘটনা ঘটাইছে, আমার এই বেড়া ভেঙে এই দিক দিয়ে বেড়াচ্ছিল। আমার এই মন্দিরের এই জায়গাটা নতুন কেনা তো, বন্যার কারণে আমরা এই দিক দিয়ে পাঁচিল করতে পারি নাই। এই আমার পাঁচিলের শেষ মাথা, এটার পরে আমরা নতুন কিনছি, বন্যার কারণে এই জায়গায় অনেক জল ছিল, যার কারণে আমরা পাঁচিল করতে পারি নাই। টিনের বেড়া ছিল, এই জায়গা টিনের বেড়া ভেঙে এখানে অনেক মন্দিরের আমাদের পূজায় যে মদনি কলা লাগে সে কলা গাছ ছিল, পিঁপে গাছ ছিল, আর অনেক ফলের গাছ ছিল, সব কেটে এই জায়গায় সে সাইনবোর্ড লাগাইছিল ক্রয় সূত্রে জমির মালিক আব্দুল আজিজ।
হ্যাঁ। হুম।
তখন থানা থেকে এসে তাকে নিয়ে যায়, মানে যাইতে বলে যে ওইখানে গিয়ে বসে, বসলে পরে বলে যে আমি ভুল করছি, অন্যায় করছি। অফিসার ইনচার্জ তাকে অনেকভাবে শাসাইছে। আপনার ইয়েও ছিল এই দেলদুয়ার থানা মালিকের সভাপতি, সাংগঠনিক সম্পাদক এবং হলো পূজা উদযাপনের হলো ইয়ে দেলদুয়ারের মুকুলদা, তারা তাদের সামনেই সে এটার ভুল স্বীকার করে আসছে, ভুল হয়েছে, ক্ষমা চাই, আমি আর ওখানে যাব না। তো এদের সীমানার পরে 24-এর পরে যে জায়গাটা আছে, এই জায়গাটাও একই দাগের, সে এই জায়গাটা নাকি ক্রয় করছে।
হ্যাঁ।
যাই হোক, আমার এই জায়গার প্রতি কোনো দাবি নাই, এই জায়গা যেহেতু আমার নাই, এই জায়গার প্রতি আমার কোনো দাবি নাই। সে এই জায়গার দোহাই দিয়া বলছে যে এই 24-এর পরে, এই টিনের বেড়ার পরে যদি আমি যাই তোমাদের কোনো দাবি আছে? আমি বলছি না, আমার দাবি নাই, যেহেতু আমার জায়গা না, আমার দাবি থাকবে কেন? সে এই যদি সে ক্রয় করে থাকে তাহলে তো সে এই জায়গায় মাটি ফেলাবে, এই বেড়াটা ভাঙবে।
হ্যাঁ।
সে এই বেড়া না ভাঙিয়ে সে আমার মন্দিরের ভিতরে কেন ঢুকলো?
মানে এইখানে প্রায় কয় হাত মন্দিরের ভিতরে ঢুকছে তারা?
অনেক আপনার পুরা ছয় ডিসমাল। এই যে এই জায়গা, আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি,
ও পুরা, আচ্ছা ৬ ডেসিমাল, আচ্ছা। তো
হ্যাঁ, এই জায়গা থেকে ওই দেখেন টিনের বেড়া ওই দিক দিয়ে। আরেকটা বড় বিষয় আপনি দেখেন, সে যে আমার মন্দিরের ভিতরে চলে আসছে, এই দেখেন মন্দিরের ভিতরে আমি দেখাচ্ছি আপনাকে, এই মন্দির, এই ফুল বাগান, ওই দিক দিয়ে মাটি ফেলবো আমরা।
হ্যাঁ।
এই আমার মন্দিরের ভোগ ঘর, যে ঘরে প্রতিদিনই আপনি সকালে বাল্যভোগ, দুপুরে রাজভোগ এবং সন্ধ্যায় আরতি হয়। অনুষ্ঠানে প্রচুর ভক্তদের রান্নাবাড়ির জন্য চারটা বড় বড় চুলা আছে। এই হচ্ছে মন্দিরের ভোগ ঘরের আপনার লাকড়ি ঘর, যেখানে আমরা লাকড়ি রাখি।
আচ্ছা।
এই সেই নতুন বেড়া, যে বেড়াটা নাকি মন্দিরের ভিতরে দেওয়া হয়েছে, তার আগেও আমার একটা বেড়া ছিল।
আচ্ছা।
ওই যে দেখেন, এই আমার একটা এই বেড়া, এই বেড়াটা হচ্ছে আপনার আমার সীমানা নির্ধারিত বেড়া। এই বেড়ার ভিতর দিয়ে মন্দিরের ভিতরে এই যে বেড়াটা দিছে
ভিতরে মানে ওই বেড়া বাদ দিয়ে ডিঙায় আইসা আপনাদের আরো ৫-৭ ফিট এদিকে আইসা বেড়া দিছে। হ্যাঁ।
আমার, এই যে মন্দিরের এই যে মাটি ফালানো, এই যে মন্দিরের কাছারটা, কাছারের ভিতর দিয়ে এই যে বেড়াটা, এই দেখেন, এই দেখেন,
আচ্ছা।
এই জায়গাটা।
তো এই যে এই ব্যাপারে এই যে ভূমিদস্যুরা আপনাদের মন্দিরে এই জায়গা দখল নিতে চায়, যেটা মন্দিরের ক্রয় সূত্রে মন্দিরের জায়গা এবং এটা এস্টাবলিশড একটা মন্দির, অনেক বড় মন্দির দেখাই যাচ্ছে।
জি
তো আপনারা কি প্রশাসন বা এই ওই এলাকার রাজনৈতিক মানে নেতা নেত্রীদের কাছ থেকে কোনো সমর্থন সহযোগিতা পেয়েছেন?
জি, আমাদের কাছে আমাদের এই শনিবার 4 তারিখে আমাদের এখানে বাংলাদেশ পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে টাঙ্গাইলের যারা আছে, টাঙ্গাইলের নেতা যারা ছিল, প্রেসিডেন্ট, সেক্রেটারি, তারা সবাই আসছিল। আসার পরে বিষয়টা দেখে খুবই কষ্টজনক বিষয়, দেখে কষ্ট পাইছে। এখানে বসলো, তাদেরকে নিয়ে বসছিল, তাদেরকে এই জায়গা থেকে বলছে যে অন্যায় করছেন, এই জায়গা থেকে বেড়া সরে নিয়ে যান। জমি যেহেতু 24 ক্রয়কৃত জায়গা, এবং কি এই আপনি যার কাছ থেকে কিনছেন তাদের জায়গায় এটা, আপনি যার কাছে জায়গা কিনছেন তাকে আপনি বুঝিয়ে দিতে বলেন আপনি কেন এখানে আসলেন।
হ্যাঁ।
আর এই জায়গাটা হচ্ছে তারও ক্রয়কৃত, আপনি যার কাছে কিনছেন তার জায়গায় এটা,
আচ্ছা, তো
তার 24 তাকে আপনি বুঝিয়ে দেন।
এখন কি ওই লোক কি এইখানে কোনো প্রবলেম করতেছে যে এটা দখলের, এরা কয়জন ছিল, দখল করতে কয়জন আসছিল?
অনেক অনেক লোক আসছিল, অনেক লোক।
আচ্ছা, তো আপনারা কি এই ব্যাপারে পরে কি সে হুমকি দামকি বা কোনো ধরনের আপনাদেরকে হুমকি দিয়েছে?
জি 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 জি, আমাকে এসে আমার এই যে ভাস্তি আমার, যে নাকি লাইভটা ভিডিও করছিল, তাকে আপনি দেখতে পারবেন ভিডিওতেই দেওয়া আছে, তাকে এই বাজে ওয়ার্ড ইউজ করছে, বাজে কমেন্ট করছে। তখন তাকে ভিডিওতে বলা হয়েছে যে আপনি এই বাজে কথা কেন বললেন।
আচ্ছা,
তখন আমার গায়েও এক ছেলে টাচ করছে যে এই তাকে থাকি কেন, আরো কিছু করব। বলা হয়েছে কোর্টে মামলা চলতেছে, পুলিশ আসতেছে, পুলিশ আসছে, তারা এই ধরনের কথা বলছে। পুলিশের কাজ থানায়, কোর্টের কাজ কোর্টে, আমাদের কাজ আমাদের।
আমাদের কাজ আমাদের, মানে কত কত সাহস।
জি জি জি,
হ্যাঁ,
হ্যাঁ জি, কোর্টের কাজ কোর্টে, থানার কাজ থানায়, আমাদের কাছে আমাদের। 2 4 6টা মামলা খালি কিছু হবো না, 2 4টা মামলা আমাদের আছে ঘরে।
আচ্ছা, তো আমি তো জানি যে আমাদের এই যে গত কোভিডের ইয়ে থেকে আপনারা আমাদের মহামায়া মন্দিরের সহযোগিতায় আপনারা একটা দিয়েছিলেন বোধহয়, আমার মনে আছে আপনারা ত্রাণ বিতরণ করেছিলেন, এবং এই মন্দিরটি অনেক সুপরিচিত মন্দির এলাকার মধ্যে, তাই না?
এই ধরনের কমেন্ট এই জায়গায় করছে। জি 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 জি, এই জায়গায় আপনার জি জি দাদা, এখানে আপনার মহামায়া করোনার কারণে এখানে আমাদের প্রতিদিনই ভোগ হয়, সকালে বাল্যভোগ, দুপুরে রাজভোগ, সন্ধ্যায় আরতি। এখানে অনেক ভক্ত, অসহায় ভক্ত আছে যে প্রতিদিন এই জায়গায় প্রসাদ খেয়ে তারা জীবন নির্বিকা করতেছে। তো এখানে করোনার কারণে ভোগ বন্ধ। এখানে আমেরিকা মহামায়া মন্দির হতে আমাদের কিছু ই করছিল, ভালো একটা অনুদান দিছিল যে এই ত্রাণে আমরা সবাইকে দিতে সক্ষম এবং কি সবাই পেয়ে অনেক খুশি।
আচ্ছা, তো যাই হোক, মানে এই সম্পর্কে এই মন্দিরের নিয়ে বা আপনারা কি এই ব্যাপারে আতঙ্কিত? আপনারা কি ভীত সন্ত্রস্ত অবস্থায় আছেন, নাকি মানে আপনারা সার্বিক সহযোগিতা পাচ্ছেন, নিরাপত্তা পাচ্ছেন, মানে কি অবস্থা আপনাদের?
আতঙ্কিত তো এই দুদিন পর পরই ঘটনা ঘটায়। এই জায়গায় অনেকবার সালিশ হয়েছে, অনেকবারই হয়েছে, কোনো ধরনের কিছুই তারা মানে না। তারপর একটা ঘটনা ঘটায়, সবকিছু তো আপনার সিসি ক্যামেরার ফুটেজ আছে। এখানে যে ঘটনা ঘটছে সব সিসি ক্যামেরার ফুটেজ এখানে এই করা আছে। প্রথম ঘটনার পরে আমরা সিসি ক্যামেরা লাগাই, তারপরে একটা পরে একটা ঘটনা ঘটতেই থাকে। এই যে আমরা এখানে দুর্গাপূজা করি, এই জায়গাটা আমরা দুর্গাপূজা করি।
হ্যাঁ, এটা তো খুবই স্যাড। যাই হোক, আমরা এই ভিডিওটি আজকে করতেছি মানুষকে সচেতন করার উদ্দেশ্যে যে এই জাতীয় এই ভূমিদস্যুদের কবল থেকে হিন্দুদের এই দেবোত্তর সম্পত্তি, হিন্দুদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাংলাদেশের প্রশাসন এবং রাজনৈতিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন সংগঠন অবশ্যই সহযোগিতা করবে আশা করি। তো আপনার কিছু বলার আছে এই ব্যাপারে একটু? আপনি এটা এই লাইভটি অনেক মানুষ দেখবে এবং দেখতেছে, তো আপনি তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
দাদা, আমি সব মন্দির, সব মানে যার ব্যক্তিগত জায়গা আছে, শুধু মন্দির বলে না, যারা এই ধরনের মানে নিজস্ব জমি ক্রয় করার পরেও তারা নিজস্ব জায়গায় যাইতে পারতেছে না, বিভিন্ন হয়রানির সম্মুখীন, এদের সবাই যেন এরকম ভাবে মুক্তি পায়। আমার মন্দিরে যে ধরনের ঘটনা ঘটছে খুবই এটা ঘৃণা, মানে ভাষায় প্রকাশ করার মতো না। আমি এই সব ধরনের সবার বিচার চাই। আর আরেকটা বড় বিষয় কষ্ট লাগে, দেখেন মুসলমান ভক্ত অনেক আছে আমার এই মন্দিরে, অনেক মুসলমান ভক্ত আছে যারা প্রতিদিনই এখানে এসে এই প্রণাম করে। তারা এই জায়গায় তাল মিশ্রি, এদের যে মেন প্রসাদ তাল মিশ্রি কিশমিশ, তারা এখানে দিয়ে যায়, আগরবাতি মোমবাতি জ্বালে যায়। এই যে জায়গায় আগরবাতি মোমবাতি জ্বালানোরই পুরা মানে সবার মনে একটা থমথমে একটা অবস্থা যে কি ঘটনাটা কি, মানুষ কত খারাপ হইতে পারে যে একটা মন্দিরের ভিতরে ঢুকে এই ধরনের ঘটনা ঘটায়। আমরাও তো মানুষ, আমরা তো মুসলমান, আমরা তো নামাজ পড়ি, আমরা তো মন্দিরে যে পূজা দেই, আমরা প্রসাদ পাই। অনেকেই অনেক ধরনের, আর অনেক জাগ্রত, মানে অনেকেই অনেক।
তার মানে অনেক মুসলমান আপনাদেরকে সমর্থন সাহায্য করে আপনাদের পাশে আছে, তাই না?
জি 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 জি, অনেক মুসলমান ভক্তই আছে এই মন্দিরের, তারা আমাদের এখানে ছিল, আসছে। এবং কি এই যখন এই ধরনের ঘটনা ঘটে তারা দৌড়িয়ে আসে এখানে।
এইটাই হওয়া উচিত, এইটাই মানে এইটাকেই সম্প্রীতি বলে। কিন্তু দুঃখের বিষয় যে যারা নাকি ভূমিদস্যু, যারা নাকি সন্ত্রাসী, তারা আরো বেশি পাওয়ারফুল এবং তারা কাউকে পরোয়া করে না, তাই না?
জি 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 জি, সেটাই সেটাই। তবে শুধু ওই যে ভূমিদস্যু মুসলমান, ভূমিদস্যু তো মানে যে কোনো সম্প্রদায় হতে পারে। আমাদের হিন্দুদের মধ্যে দু একজন আছে যারা নাকি তাদের উস্কানি দিয়ে নিয়ে আসে।
ও তারাও নিয়ে আসে, আচ্ছা।
জি জি, দুই একজন তো অবশ্যই জড়িত আছে, তাহলে আপনার এত বড় সুযোগ তো পাবে না।
ও মানে ওইখানেও মানে কুলাঙ্গার জায়গায় আছে।
হ্যাঁ, দুই একজন আছে, কুলাঙ্গার আছে যারা নাকি মুসলমানের নাম ব্যবহার করে ই করে, এবং কি তারা তো এর সাথে জড়িতই।
হ্যাঁ, তারা সুযোগ পায়,
এই ধরনের ঘটনার একটা
ঘরে ঢুকাইলে তো ঘরের ক্ষতি করবেই, স্বাভাবিক।
জি জি জি, এটা কিছু লোকই আছে যে আপনার এটার সাথে সম্পৃক্ত। আর এই হিন্দু এলাকা তো এই জায়গাটা মুসলমান একটু এই আসলে পরে সবাই একটু ভয় পায়, আতঙ্কিত থাকে, যার কারণে তারা বেশি সুযোগ পায়।
যাই হোক, বাবু rupok das, সভাপতি শ্রী শ্রী বাবা লোকনাথের আশ্রম, টাঙ্গা এই গ্রাম
জি, পাথরাইল, পাথরাইল। জি জি।
পাথরাইল এবং আপনার দেলদুয়ার উপজেলা, টাঙ্গাইল জেলায়। তো আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আশা করি আপনার এই মন্দিরের যে সমস্যাটি সমাধান হয়ে যাবে এবং হিন্দু মুসলমান সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই ভূমিদস্যুদেরকে প্রতিহত করবে, সন্ত্রাসীদেরকে প্রতিহত করবে এবং প্রশাসন আপনাদের পাশে থাকবে, এই প্রত্যাশা করে আমি আজকে লাইভটি শেষ করছি। তো ওকে দাদা, ভালো থাকবেন।
দাদা দাদা ধন্যবাদ দাদা, আপনি অনেক মানে এতটুক মানে খুবই মানে ভিতর থেকে আমি বলতে পারবো না কতটুকু ভালো লাগতেছে। আপনি সেই ইউরোপ থেকে, আপনার ইয়ে কানাডার থেকে আপনি আমার সাথে সংযুক্ত হয়েছেন, এই বিষয়টা আপনি দেখছেন, আপনি তুলে ধরছেন, আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞ দাদা।
Thank you very much. তো ভালো থাকবেন, নমস্কার। হ্যাঁ।
জি দাদা, নমস্কার দাদা।